প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ডায়াবেটিক্স রোগ নিয়ে। ডায়াবেটিক্স হলে কি খাবেন আর কি খাবেন না। ডায়াবেটিক্স এটি বিপাকজনিত রোগ। শরীরে ইনসুলিন নামক হরমোনের সম্পূর্ণ বা আপেক্ষিক ঘাটতির কারণে বিপাকজনিত গোলযোগ সৃষ্টি হয় ও গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। ডায়াবেটিসের লক্ষণ: ঘন ঘন প্রস্রাব হওয়া, খুব বেশি পরিমাণ পিপাসা লাগা, বেশি ক্ষুধা পাওয়া, অনেক খাওয়ার সত্ত্বেও ওজন কমে যাওয়া, ক্লান্তি ও দুর্বলতা বোধ হওয়া, ক্ষত শুকাতে বিলম্ব হওয়া, চর্মরোগ দেখা দেওয়া, চোখে কম দেখা, গর্ভবতীদের বাচ্চা নষ্ট হওয়া। ডায়াবেটিক্স হলে কি খাওয়া যাবে? ডায়াবেটিক্স হলে ভাতের পরিবর্তে দুই বেলা রুটি খেতে হবে। সাদা চালের পরিবর্তে লাল চালের ভাত খেতে হবে। আঁশযুক্ত সবুজ শাকসবজি খাবেন, যেমন বরবটি ও সিম। ফলমূল ও মাছ খেতে পারেন। ডায়াবেটিক্স হলে টক ফল খেতে পারেন। নির্দিষ্ট সময় খাবার খেতে হবে। প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, যেমন ডিম, টক দই ইত্যাদি। ওজন বেড়ে গেলে কমিয়ে ও কম হলে বাড়িয়ে নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়াবেটিক্স হলে কি খাওয়া যাবে না? ভাত, আলু, কলা, গাজর ইত্যাদি রক্তের চিনির পরিমাণ বাড়ায়, তাই এই খাবার এড়িয়ে চলতে হবে। সকল প্রকার মিষ্টি জাতীয় খাবার, চিনি, কেক পরিহার করতে হবে। ধূমপান, মদপান, হোটেলের খাবার পরিহার করতে হবে। প্রতিদিন দু কাপের বেশি চা বা কফি খাওয়া উচিত নয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।